আপনারা যদি সাপোর্ট না দেন তাহলে কি এই চ্যানেল চলবো?
অবশ্যই।
আপনাদের লিগে ভিডিও করি না, আপনারা এই যদি না সাপোর্ট দেন চ্যানেল তো চলতো না।
আপনারা তো সবাই শুধু আমাদের ভিডিও দেখেন, কিন্তু ভিডিওতে শেয়ার করেন না, লাইক করেন না, কমেন্ট করেন না। কিন্তু একটা কথা কি জানেন, যদি লাইক শেয়ার করেন তাহলে সাপোর্ট পাইবেন। অবশ্যই আপনাদের ফলোয়ার বাড়বে, ফেসবুক পেজের রিলস অনেক বাড়বে। তো আজকে আমরা অনেক দিন পর শুটিংয়ে আসছি, তো শুটিংয়ে অনেক কষ্ট করতেছি। আপনারা অবশ্যই ভিউ দিবেন আর শেয়ার করে দিবেন। এই যে আমার আমার ভাইয়া কিন্তু অনেক ক্লান্ত হয়ে গেছে, আর এমন ক্লান্ত হয়েছে, এখন ক্লান্ত হয়ে দেখেন বইয়ে যে পানি কিনে আইনা তারপরে কি বা কিছু কন।
বোবা
আসলে আপনাদের ধন্যবাদ, আপনাদের জন্য আমরা এগুলো করলাম। আপনারা আমাদের লাইক দিবেন।
আর এই যে আমাদের আরেক হিরো, হিরো কিছু বলেন।
বেশি বেশি করে সাপোর্ট করবেন।
আমার ইয়াটা দেখবেন সবাই, নাটকটা সবাই দেখবেন, হ্যাঁ সবাই শেয়ার করবেন।
নাটকটা
আর বড় ভাই আছে আমাদের সাথে, হ্যাঁ আমরা অনেক গরমে কাতর হয়ে গেছি গা।
গরমে ক্লান্ত, আর আমি পুরা লাল হয়ে গেছি গা, ঠিক আছে? তো সব কিছু ঠিক আছে, কিন্তু মাগার আমার একটা ছোট ভাই আছে, ওরে নিয়ে আইছি যে মাঝে মাঝে একটু আমাগো সাথে থাকবার লাগছে, ক্যামেরা দরবার লাগছে। এই যে আমাদের রিয়েল হিরো, এই যে আমাগো দুই দুই ভাইয়া, এই যে কিছু বলো ভাইয়া।
হ্যালো গাইস, আপনারা সবাই বেশি বেশি করে এই চ্যানেলটা, এই এই পেজটা আপনারা সবাই ফলো দিয়ে রাখবেন এবং কি বেশি বেশি করে লাইক করবেন।
সাবস্ক্রাইব ফলো দিবেন, ওকে
আসসালামু আলাইকুম।
আপনারা যদি সাপোর্ট না দেন তাহলে কি এই চ্যানেল চলবো?
অবশ্যই
আপনাদের লিগে ভিডিও করি না, আপনারা এই যদি না সাপোর্ট দেন চ্যানেল তো চলতো না। আমার সাপোর্ট দিবেন, সাপোর্ট দিলে
একদম
সাপোর্ট করবেন, সাপোর্ট করবেন বেশি বেশি করে এই
সাপোর্ট পাইবেন, সাবস্ক্রাইব করবেন,
বেশি বেশি করে এই
সাবস্ক্রাইব
ফলো।
সাপোর্ট দিলে সাপোর্ট পাইবেন।
আচ্ছা আবার বলো আমাদেরকে কি?
চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন,
আমাদেরকে এই পেজটা বেশি বেশি করে ফলো করবেন, লাইক করবেন এবং কি আমরা ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব আপনাদের মধ্যে।
লাইক কমেন্ট করবেন, কমেন্ট করবেন।
তা আমাগোর পিছনে দুইজন আছে, হ্যাঁ ওরা মনে হয় কি হয়েছে ভাইয়া, শরীর খারাপ নাকি মন খারাপ?
মন খারাপ না,
তাহলে কি শরীর খারাপ?
মন ভালো আছে।
বস আপনার নাকি পাতলা পায়খানা ভালো হয়েছে?
বস হয়ে যাইব গাঙ্গ, ওই দেখেন গাঙ্গ, কেটে কেটে
হয়ে যাইব গাঙ্গ ডুব দিলে।
গান তো আছে, ডুব দেন।
আসবেন।
ডুব দেলা।
আমার গলায় যে চেনটা দেখতেছেন এটা হচ্ছে আমার একটি শখের নারী আমাকে উপহার করছে। তো আমার লাইফে বেস্ট উপহার হচ্ছে এটা, আমি যত্ন করে রেখে দিলাম। তো তার জন্য সারা জীবন আমি দোয়া, ভালোবাসা এবং কি মনের গভীর থেকে সারা জীবন তাকে চাই। Love you. সমাজ মানেই কি জানেন, যে অন্যায় করে তার কোনো দোষ নেই, আর যে অন্যায়ের প্রতিবাদ করে তার দোষ সবাই দেয়। এটাই হচ্ছে আমাদের সমাজ। ওইটা কি আমি কাউরে ভালোবাসে টগি নাই, আমি তো টকসি মাগার তোমারে বিশ্বাস করিয়া, তোমারে যা বিশ্বাস করি আমি আমার নিজেরও বিশ্বাস করি না। এই যে সে হচ্ছে আমার একমাত্র গার্লফ্রেন্ড, তো তাকে ছাড়া আমি আর কিছু দেখি না।
ভাই দাঁড়িয়ে তো আছে, এই তো ছাগল দাঁড়িয়ে।
ঠিক আছে, আমার গার্লফ্রেন্ডকে সবাই দেখেন। কি কিছু কও জানে মন? এই ছাড়ো তুমি, দাঁড়িয়েছে তাহলে তো হইলো না, সে তো সে তো।
ক ক গেল গা।